বেআইনি সমাবেশ ও পুলিশের কাছে বাধাদানের অভিযোগে একশো চোদ্দ জনের নাম উল্লেখসহ চার হাজার একশো চোদ্দ আনসার সদস্যদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। রাজধানীর পল্টন মডেল থানায় এ মামলা করা হয়েছে। সোমবার পল্টন থানার উপপরিদর্শক সাজ্জাদ হোসেন ভুইয়া মামলাটি করেছেন। এ মামলায় পঁচানব্বই আনসার সদস্যকে গ্রেফতার করা হয়েছে। তাদের ঢাকার আদালতে হাজির করা হবে। এর আগে গতকাল রোববার দাবি আদায়ে আনসার সদস্যরা সচিবালয়ের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকে। এক পর্যায়ে তারা সচিবালয় অবরুদ্ধ করে ফেলে। এতে সরকারি কর্মকর্তা সহ অনেকে ভেতরে আটকা পড়েন। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ বিষয়টি ফেসবুকে পোস্ট জানালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কয়েক হাজার শিক্ষার্থী সচিবালয়ের দিকে মিছিল নিয়ে যায়। সেখানে আনসার সদস্যদের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এক পর্যায়ে দুই পক্ষের সংঘাতে বেশ কয়েকজন আহত হয়। পরে শিক্ষার্থীরা তাদের অবস্থান জোরদার করলে আনসার সদস্যরা সরে দাঁড়ান। শাহবাগ থানার O C A K M Shahabuddin Shahin জানিয়েছেন, আনসার সদস্যরা সহিংসতায় লিপ্ত হয় তাদের বিরুদ্ধে অভিযোগ এনে পুলিশ মামলা দায়ের প্রস্তুতি নেয়। এ পর্যন্ত তিন শতাধিক আনসার সদস্য পুলিশ হেফাজতে আছেন। তাদের শাহবাগ, রমনা, পল্টন ও মতিঝিল সহ আশেপাশের থানায় নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে।